যেই কথা কেউ জানে না, যে কথা কেউ শোনেনি, সারা বিশ্বে চলছে মুসলিম নিধন। সারা পৃথিবীতে গত 10 বছরে প্রায় 2 কোটি মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে যারা, তাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। চলুন আজকে তাদের মুখোশ উন্মুক্ত করে দেই এবং জানিয়ে দেই তারা কারা, যারা এই পৃথিবীতে শুধুমাত্র কোম্পানি খুলেছে মুসলিম নিধনের জন্য। ফিলিস্তিনের গাজায় ব্যাপক হারে মুসলিম নিধন হয়েছে, প্রত্যেককেই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। গাজার একজন মুসলিম, তার নাম আবু মুসা, তিনি একটি বক্তব্য দিলেন। তার বক্তব্যের উপর ভিত্তি করে আজকের কথা বলা শুরু করি। গাজার এই আবু মুসা বললেন, একদিন তিনি এবং তার ভাই রাস্তা দিয়ে হাঁটতেছেন। তার ভাই গাজার একটি মসজিদে আজান দিত। অতঃপর তারা দুই ভাই পথ চলতেছে, কিন্তু কোথায় থেকে কিভাবে একটি গুলি এসে তার ভাইয়ের ঠিক মাথার পিছনের অংশে লাগে, মাটিতে লুটিয়ে পড়ে তার ভাই। আবু মুসা জানালেন, আমরা চতুর্দিকে তাকিয়ে দেখলাম, আমরা কাউকে দেখতে পেলাম না, কোনো সাড়া শব্দ পেলাম না, কিন্তু আমার ভাই মাটিতে লুটিয়ে পড়ল। আবু মুসার ভাইকে দূর থেকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তারা কারা জানেন? ইসরায়েল না, তারা হচ্ছে আমেরিকার একটি কোম্পানি, নাম ভ্যালেন্টিয়ার। তারা তথ্য বিক্রি করে। তারা যাদেরকে টার্গেট করে তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য তাদের সার্ভারে রয়েছে। মহাকাশ স্যাটেলাইটের মাধ্যমে সকল তথ্য তাদের কাছে রয়েছে। এমনকি এই যে আপনি কথাগুলি শুনতেছেন, আপনার তথ্য ভ্যালেন্টিয়ারের কাছে রয়েছে। তাই কিভাবে, কখন, কোথায়, কোন অংশে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে সে সম্পর্কে তারা খুব ভালো করেই জানে। ভ্যালেন্টিয়ার হচ্ছে আমেরিকার রক্ষা কবচগুলোর একটি। আমেরিকার তিনটি রক্ষা কবচ, একটি হচ্ছে আমেরিকার পেন্টাগন, অপরটি হচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা, আর তৃতীয় হচ্ছে ভ্যালেন্টিয়ার, যারা তথ্য বিক্রি করে। আফগানে আমেরিকা বেছে বেছে আমেরিকান বিরোধী যারা, তাদেরকে আমেরিকা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তেমনটা ইরাকে করেছে, সিরিয়াতে করেছে, লিবিয়াতে করেছে, এমনকি এই কাজটা এখন ভারতও করতেছে। স্যাটেলাইটের মাধ্যমে, এআই এর মাধ্যমে তথ্য সংগ্রহ করে সে তথ্য পৌঁছে যাচ্ছে গোয়েন্দা কর্মকর্তাদের হাতে। দেখেন, একটা যুদ্ধ যখন লাগে তখন একটা অংশ এর থেকে ব্যাপকভাবে লাভবান হয়। একটা যুদ্ধ হলে এর একটি অংশ, একটি পার্ট, একটি গোষ্ঠী ব্যাপকভাবে লাভবান হয়। সে লাভবানের তালিকায় রয়েছে ভ্যালেন্টিয়ার। ভ্যালেন্টিয়ারের প্রতিষ্ঠাতা যিনি, তার বক্তব্য হচ্ছে এই পৃথিবীর মরদের রাজত্ব কেবলমাত্র আমেরিকা করবে। আমেরিকা ব্যতীত পৃথিবীর কেউই এই পৃথিবীর রাজত্ব করার অধিকার রাখে না।
দেখেন, একটা যু/দ্ধ হলে অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানগুলোর কাজের গতি কয়েক গুণ বেড়ে যায়। যেমন এখন হিন্দু ধর্মের অনুসারী যারা, তাদের পূজা চলতেছে, পূজাকে কেন্দ্র করে অনেক কিছু বিক্রি হয়, পূজার আনুষঙ্গিক সরঞ্জাম। এখন যারা এগুলো তৈরি করে নিশ্চয়ই তাদের ব্যস্ততা এখন অনেক বেশি। যারা পূজা কেন্দ্রিক বিভিন্ন জিনিস তৈরি করে, প্রোডাক্ট থেকে শুরু করে খাবার, তাদের ব্যস্ততা এখন অনেক বেশি। ঠিক তেমনি লকহিড মার্টিন, আপনারা হয়তো নামটা শুনেছেন, আমেরিকার সর্বোচ্চ অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান। লকহিড মার্টিনের বর্তমান যে মিনিমাম সম্পদ হিসাব করা হয়েছে আনুমানিক তা প্রায় 60 বিলিয়ন ডলার। চিন্তা করে দেখুন, মিনিমাম যেটা ধরা হয়েছে, পুরো সম্পদের হিসাব তারা কখনই প্রকাশ করে না। মিনিমাম মানে মনে করেন 5% 10% প্রকাশ করা হয়েছে, সেটা 60 বিলিয়ন। রাইটর, সংক্ষেপে তাকে RTX বলা হয়। এটাও আমেরিকান একটি কোম্পানি, অস্ত্র নির্মাণ কোম্পানি। তারও হিসাব মিনিমাম 5% ধরা হয়েছে, সেটা প্রায় 41.85 বিলিয়ন মার্কিন ডলার। দেখেন, আমাদের মোট রিজার্ভ, পুরো বাংলাদেশের মোট রিজার্ভ বর্তমানে কত? 40 বিলিয়ন ডলার হবে, হয়তো আরও কম 30 বিলিয়ন ডলার হবে, হয়তো আরও কম 25 বিলিয়ন ডলার হবে। আর ওদের একটা কোম্পানি একটা রাষ্ট্রের মোট রিজার্ভের সমান। আফগান যুদ্ধে, ইরাক যুদ্ধে, সিরিয়ার যুদ্ধে আমেরিকা এই লকহিড মার্টিনগুলোর যে কোম্পানি, অস্ত্র নির্মাণ কোম্পানি, এরপর বোয়িং রয়েছে অস্ত্র নির্মাণ কোম্পানি, ব্রিটেনের কোম্পানি BAF রয়েছে, BF system, তারা বিলিয়ন বিলিয়ন ডলার কামাই করে। এখন প্রশ্ন হলো, লকহিড মার্টিন এটা কি ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন? না, এটা একটা কোম্পানি। এই কোম্পানিকে হাইলাইট করে কে? Donald Trump. আর এই কোম্পানিগুলো বিপুল পরিমাণ রেভিনিউ দেয় কাকে? মার্কিন গভর্নমেন্টকে। মানে ঘুরিয়ে ফিরিয়ে মার্কিন গভর্নমেন্ট লাভবান হয়। ধরেন আফগান যুদ্ধে আমেরিকার ব্যয় হয়েছে প্রায় 2.6 ট্রিলিয়ন ডলার আফগান যুদ্ধে। এখানে লকহিড মার্টিনের পকেটে ঢুকেছে ধরেন 1.5 ট্রিলিয়ন ডলার, কারণ তারা অস্ত্র দিয়েছে, অস্ত্র বিপুল পরিমাণ অস্ত্র দিয়েছে। আমেরিকার একটা B-2 বোম্বারের দাম প্রায় 2 বিলিয়ন ডলার তখনকার সময়, এখন না, এখন আমেরিকা এটা প্রকাশও করে না, তখনকার সময় এটা প্রায় 2 বিলিয়ন ডলার। আমেরিকার F-35 কিংবা F-22 Raptor কিংবা অ্যাপাচি, এক একটা অ্যাপাচির দাম প্রায় 600 থেকে 700 মিলিয়ন মার্কিন ডলার। কারা তৈরি করে? লকহিড মার্টিনের মতো প্রতিষ্ঠান তৈরি করে। বুঝতে পেরেছেন? তার মানে সারা পৃথিবীতে আমেরিকার এই অস্ত্রগুলো বিক্রি করে তারা।
এর থেকে মোটা অঙ্কের অর্থ আসে। প্রশ্ন হলো, আমেরিকার এই অস্ত্র ক্রেতা কারা? কেউ যদি অস্ত্র না ক্রয় করে তখন আমেরিকা কি করে জানেন? আমেরিকা একটা যুদ্ধ বাঁধিয়ে দেয় ইন্টেলিজেন্টের মাধ্যমে, গোয়েন্দা কর্মকর্তাদের মাধ্যমে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু কোম্পানি রয়েছে, যেমন ভ্যালেন্টিয়ার রয়েছে। তারা এই যুদ্ধের কলা কৌশলগুলো দুটি রাষ্ট্রের মধ্যে প্রবেশ করিয়ে দেয়, যেমন রাশিয়া, ইউক্রেন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল। প্রতিটা রাষ্ট্রের একটা প্রতিদ্বন্দ্বী রয়েছে, প্রতিবেশী একটা প্রতিদ্বন্দ্বী রয়েছে, যেমন তুরস্ক এবং গ্রিস। যখনই তাদের বাগানের টান পড়ে, অর্থ সংকট আসে, তখনই তারা ওই কোম্পানি ভ্যালেন্টিয়ার মতো কোম্পানিগুলোর মাধ্যমে, এনজিওগুলোর মাধ্যমে একটা যুদ্ধ বাঁধিয়ে দেয় কৌশলে। আর এই যুদ্ধ বাঁধানোর পর ভ্যালেন্টিয়ার তার স্যাটেলাইটের মাধ্যমে তথ্য বিক্রি করে। ভ্যালেন্টিয়ার এখানে বিশাল একটা বেনিফিট রয়েছে। এরপর অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান লকহেড রয়েছে, বোয়িং রয়েছে। এরা অস্ত্রের ঝুড়ি নিয়ে হাজির হয়। লকহেড মার্টিন কিংবা বোয়িং, এই কোম্পানিগুলো তার এসে বলে না যে আমার যুদ্ধ বিমান কিনেন, আমার অস্ত্র কিনেন, আমার মিসাইল কিনেন, আমার এয়ার ডিফেন্স সিস্টেম কিনেন। তারা তো এটা বলে না। তারা কি করে? তাদের প্রতিনিধি পাঠায়। তাদের প্রতিনিধি কারা? আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, এদেরকে পাঠায়। এদের মাধ্যমে অস্ত্রগুলো ডিল হয়, এটা ক্রয়ের ডিল হয়। আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথাই ধরেন। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের পর ইউক্রেনের প্রতিবেশী পোল্যান্ড এবং লিথুনিয়া, এটা বলা হয়েছিল পোল্যান্ড আক্রান্ত হতে পারে, লিথুনিয়া আক্রান্ত হতে পারে, এরপর ফ্রান্স আক্রান্ত হতে পারে, Germany, Netherland, Finland, Sweden, Hungary, এই রাষ্ট্রগুলো আক্রান্ত হতে পারে। এই কথাটা তাদের ভিতর কারা প্রবেশ করিয়েছে? ওই যে বললাম ভ্যালেন্টিয়ার, ওই যে আমেরিকান কিছু এজেন্সি রয়েছে, তারা এটা করেছে যে আক্রান্ত হতে পারো। তারা কি আমেরিকায় বসে না, তারা লিথুনিয়াতে বসে, তারা পোল্যান্ডে বসে তারা এই কাজটা করেছে। কি করা যায়? আমেরিকার থেকে অস্ত্র ক্রয় করো। যেমন আমাদের বাংলাদেশে কিছু এনজিও আছে না, এনজিওগুলো এই কাজটা করে, এনজিওগুলো এই কাজটা করে। অমুকটা আমদানি করতে হবে, ঠিক আছে, ভারত থেকে করো। কারা বলতেছে? সুশীল সমাজ। এই সুশীল সমাজরাই সারা বিশ্বের সফট রাজনীতির মাথা, সফট রাজনীতি। এদেরকে নিযুক্ত করে বড় বড় কোম্পানিগুলো। তুমি আমাকে হাইলাইট করবা, বিনিময় এটা পাবা ওটা পাবা।
বাংলাদেশে মনে করেন কোন একটা সংকট দেখা দিয়েছে, জ্বালানি সংকট কিংবা অর্থ সংকট কিংবা যে কোনো একটা সংকট দেখা দিয়েছে, কিংবা অর্থ সংকট, অথবা বাংলাদেশের ধরেন অর্থ সংকটে ধরেন ব্যাপক অর্থ সংকট, এখানে কিছু কোম্পানি আছে তার এটা বলে জাপানের জাইকা থেকে ঋণ নেন, কিংবা বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেন, কিংবা আমেরিকা থেকে ঋণ নেন, কিংবা অমুক জায়গা থেকে ঋণ নেন, কিংবা এটা ক্রয় করেন বাকিতে, ভারত থেকে 10,000 মেট্রিক টন চাল আনেন, 10,000 মেট্রিক টন। এই এরা কিন্তু পরামর্শ দিচ্ছে, বুঝতে পেরেছেন? তখন আমেরিকার এই নিযুক্ত কর্মকর্তারা অতি সফট, মানে এরা খুব আদর আদর থাকে, এদের পরামর্শে Poland, Lithuania, France, Germany, Netherland, Finland, Sweden, অর্থাৎ যারা আক্রান্ত হবে হবে ভাব, তারা কি করছে, আমেরিকা থেকে আর অনেকগুলো F-35, F-16 Falcon এগুলো ক্রয় করেছে, এরপর অ্যাপাচি হেলিকপ্টার ক্রয় করেছে। এখন একটা পার্ট কে পেয়েছে, মানে টাকাটা কয়েক ভাগ হয়ে গেছে। এই যে 600 মিলিয়ন কিংবা 650 মিলিয়ন সরাসরি লকহিড মার্টিন পায় নাই, টাকা লকহিড মার্টিনের কাছে গেছে, সেখান থেকে যারা যারা এটার সাথে লবিং করেছে তারা পেয়েছে, বুঝতে পেরেছেন? বিশ্বব্যাপী একটা যুদ্ধ একটা কিন্তু ব্যবসা, যুদ্ধ একটা ব্যবসা। আপনি এখন কোথায় আছেন, আপনি এখন কোথায় আছেন এআই কিন্তু বলে দিবে। আপনি এআইকে প্রশ্ন করেন, চ্যাট জিপিটি কিংবা গুগলের যেটা আছে সেটা ডাউনলোড করেন, ডাউনলোড করে আপনি এআইকে প্রশ্ন করেন, বলো তো আমি এখন কোথায় আছি, এআই বলে দিবে। এখন আমেরিকার এআই আপনার এখানে বলে দিচ্ছি আপনি এখন কোথায় আছেন। তারপর আমেরিকার যে কর্মকর্তারা বসে আছে যারা এআই নিয়ন্ত্রণ করে তারা জানে না আপনি কোথায় আছেন। আপনার হাতে একটা স্মার্ট ডিভাইস, সেটা ঘড়ি হতে পারে, সেটা মোবাইল হতে পারে, সেটা ইলেকট্রনিক্স কোনো ডিভাইস হতে পারে, তথ্যগুলোর মাধ্যমে ওরা খুব ভালো করে আপনাকে কন্ট্রোল করতেছে। আপনি এটা মনে করেন না যে আপনাকে কেউ দেখে না, আপনাকে সবাই দেখে। আপনি যখন ফেসবুক, ইউটিউব লগ ইন করেছেন কিংবা ইমো লগ ইন করেছেন, সেখানে আপনি তিনটে অ্যাক্সেস দিয়েছেন। তিনটে অ্যাক্সেসে ক্লিক করার পর আপনি ইমোতে কল দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে কল করতেছেন। প্রথম অ্যাক্সেস হচ্ছে আপনার ভয়েস, সাউন্ড, মিউজিক অ্যাক্সেস দিচ্ছেন। এটা অ্যাক্সেস বাটনে যখন অন করতেছেন তখন অটোমেটিকলি আপনার কথাগুলো ইমো কোম্পানির কাছে সেভ হচ্ছে। আপনি ক্যামেরার অ্যাক্সেস দিচ্ছেন, তখন আপনার কথাগুলো, আপনার ছবি, আপনার ভিডিও সব কিছু ইমো কোম্পানির কাছে, হোয়াটসঅ্যাপ কোম্পানির এখানে সেভ হচ্ছে। তৃতীয়ত, আপনি আপনার মোবাইলের মূল ডাটাবেসে এটাকে সেভ করতেছেন, মানে মোবাইলের সমস্ত তথ্য ওইখানে। আর এই কথাগুলো, এই টোটাল ডকুমেন্ট যাচ্ছে আমেরিকাতে, আমেরিকাতে, বুঝতে পেরেছেন, যুদ্ধ কিন্তু একটা ব্যবসা। প্রযুক্তি, ওরা প্রযুক্তিকে ব্যবহার করে হাতিয়ে নিচ্ছে মাল্টি বিলিয়ন ডলার। এখানে বিলিয়ন ডলার বললে ভুল হবে, এখানে ট্রিলিয়ন ডলার হবে। তাই যুদ্ধ একটা ব্যবসা। আমরা যেই ভ্যালেন্টিয়ারকে খুব ভালোভাবে দেখি, এরা কিন্তু এআই এর মাধ্যমে, এরা কিন্তু তথ্য বিক্রির মাধ্যমে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। আপনি দেখেন, ইরানের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের মধ্যে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এরপর লেবাননের অনেক কর্মকর্তা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্রেসিডেন্ট বিদায় নিয়েছে, ইরানের প্রেসিডেন্ট সেও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারা করেছে এটা? এটা ভ্যালেন্টিয়ার করেছে। আজ থেকে 2 বছর পর, 5 বছর পর এটা আসবে। ইরানের সাবেক প্রেসিডেন্টকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এটা ভ্যালেন্টিয়ার করেছে তথ্যর মাধ্যমে। দেখেন, একটা হেলিকপ্টার পুরোপুরি বিধ্বস্ত হয়েছে, পুরোপুরি পুড়ে গেছে। ইরানের প্রেসিডেন্ট, ইরানের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সবাই কিভাবে, কারা করেছে তথ্য, কোথায় থেকে তথ্য নিয়েছে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। একটা যুদ্ধ একটা রাষ্ট্রের ইনকামের অনেক বড় জায়গা। আমেরিকাতে সারা পৃথিবীতে যুদ্ধ করে, এমনি এমনি করে না, এটা তাদের আয়ের অন্যতম একটা উৎস। অস্ত্র কোম্পানিগুলো, প্রযুক্তি কোম্পানিগুলো যুদ্ধকে কেন্দ্র করে ব্যবসা করতেছে। আমরা হয়তো অনেকে এই বিষয়টা বুঝি না। আশা করি মোটামুটি অনেকে বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।